আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে এত তাড়াতাড়ি ভিডিওটার একটাই মানে হচ্ছে, তোমরা অনেকে আমাকে কোশ্চেন করেছো যে স্যার এখানে কি হবে, তোমাদের পরীক্ষার মধ্যে বাংলা কি কি আসবে, কিভাবে তোমরা সৃজনশীল লিখবা। তোমরা আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছো, প্লাস কল দিয়ে এইসব বিষয়গুলো জিজ্ঞেস করতেছো। তাই আজকে আমি তাড়াতাড়ি ভিডিওটা তৈরি করতেছি যেন তোমরা পরীক্ষা দেওয়ার আগে ভিডিওটা দেখে যেতে পারো এবং ভিডিওটা দেখে গেলে তোমাদের পরীক্ষা যেন ভালো হয়, ঠিক আছে? তো আমি একটু সংক্ষেপে আলোচনা করে দিই। তো তোমরা যারা যাদের বাংলা পরীক্ষা আজকে অথবা কালকে, তো তারা ভিডিওটা দেখো। ভিডিওটা দেখার পর তোমাদের বাংলা নিয়ে আর কোনো কনফিউশন থাকবো না, আর তুমি বাংলা পরীক্ষার মধ্যে খুবই ভালো রেজাল্ট করতে পারবা। তো সবার প্রথম আমি একটু ক্লাস এইট, মানে তোমরা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর জয় যে যে ক্লাসের হও না কেন সবারই ধরো সেমই থাকবে, ঠিক আছে? আমি ক্লাস এইটেরটাই নিয়ে আলোচনা করি, মানে তোমাদেরও সেম, ঠিক আছে? তো আমি একটা বিষয় যদি আলোচনা করি, তো এখানে তোমাদের গদ্য থাকবো, ঠিক আছে? তারপর গদ্যর পরে কবিতা, কবিতা আর তারপর হচ্ছে আনন্দ পাঠ। মানে আমি শুধু ক্লাস এইটেরটা নিয়ে বলতেছি দেখি, এটা শুধু যে এইটের জন্য তাই কিন্তু না, এটা সব ক্লাসের জন্য। আমি শুধু এইটেরটা নিয়ে একটু আলোচনা করতেছি, সবারই কিন্তু সেম। তো এখন তোমাদের যাদের যাদের Exam তারা গদ্য থেকে থাকবে চারটি সৃজনশীল, ঠিক আছে? গদ্য থেকে থাকবে চারটি সৃজনশীল, আর কবিতা থেকে থাকবে কয়টা সৃজনশীল জানো? চারটা। আর যে আনন্দ পাঠ আছে সেখান থেকে তোমার বর্ণনামূলক প্রশ্ন থাকবে, ঠিক আছে? তো বর্ণনামূলক প্রশ্নের মধ্যে ক খ কইরা থাকবো। বর্ণনামূলক প্রশ্নে মানে দুইটা অপশন থাকবো, মানে বর্ণনামূলক প্রশ্ন আমি লেখা দেই, আনন্দ পাঠে থাকবো বর্ণনামূলক প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, ওকে। এই বর্ণনামূলক প্রশ্নের মধ্যে তোমাদের দুইটা অ্যান্সার করা লাগবো, ঠিক আছে? দুইটা অ্যান্সার করলে তোমরা পাইবা বিশ নাম্বার, ওকে। দুইটা অ্যান্সার করলে তোমরা পাইবা কত? বিশ নাম্বার। আর এই যে কবিতা, কবিতার থেকে চারটা সৃজনশীল থাকবে, চারটা থেকে মাস্ট বি দুইটা দেয়াই লাগবে, ঠিক আছে? মাস্ট বি দুইটা দেয়া লাগবো। আর এখানে দেখো, এখানে যে গদ্য থাকবো, গদ্য থেকে থাকবে তোমাদের যেই চারটা সৃজনশীল থাকবে সেখান থেকে মাস্ট বি দুইটা দেয়াই লাগবো। তো তোমাদের এখানে দেখো গদ্য থেকে হচ্ছে চারটা, গদ্য থেকে আমি যদি লিখি চারটা প্লাস আর কবিতা থেকে হচ্ছে চারটা, মোট হইলো কয়টা? আটটা সৃজনশীল, ঠিক আছে? কিন্তু তোমাদের আটটা থেকে অ্যান্সার করতে হইব পাঁচটা। তো এই যে দেখো আমাদের এখান থেকে দুইটা মাস্ট বি, মানে এটা বাধ্যতামূলক, গদ্য থেকে দুইটা হচ্ছে কি লিখে দিই, দুইটা হচ্ছে বাধ্যতামূলক, ঠিক আছে? বাধ্যতামূলক।
এই দুইটা দিতেই বাধ্যতামূলক। আর এই যে কবিতা থেকে দুইটা হচ্ছে কি বাধ্যতামূলক। তো আমরা গদ্য থেকে দুইটা আর কবিতা থেকে দুইটা যদি দিই তাহলে আমার সৃজনশীল চারটা। তো এই যে আমাদের বাকি একটা বাকি থাকে, ঠিক আছে? তুমি ওই একটা তোমার ইচ্ছা, তুমি একটা চাইলে গদ্য থেকেও আরেকটা অ্যান্সার করতে পারো, আর হয়তোবা কবিতা থেকেও কি একটা অ্যান্সার করতে পারো, ঠিক আছে? কিন্তু তুমি একটা সেকশন থেকে মানে গদ্য থেকে তুমি চাইলেই চারটা সৃজনশীল অ্যান্সার করতে পারবা না। আশা করি এই বিষয়টা তোমরা বুঝছো। যদি তুমি চারটা সৃজনশীল অ্যান্সার করো তাহলে কিন্তু তোমার পরীক্ষার নাম্বার কাইটটা দিব, প্লাস তোমার খাতার মধ্যে থেকে যে সৃজনশীলটা সবচেয়ে ভালো হবে সেটা কি হইব কাইটটা দিব। তো আশা করি এই বিষয়টা তোমরা ক্লিয়ার। তো দেখো গদ্য থেকে সাপোজ এখানে সৃজনশীলগুলো আছে, এখানে প্রশ্ন এক, প্রশ্ন দুই, ঠিক আছে? আর এই যে দেখো প্রশ্ন তিন, এই প্রশ্ন চার, সাপোজ এই চারটা সৃজনশীল আসছে গদ্য থেকে। এখন তুমি চাইলে এখান থেকে এই যে দেখো তুমি কোন এক নম্বরের প্রশ্নটা পারো, তো এক নম্বর প্রশ্নটা অ্যান্সার করছো, তো তুমি দুই নাম্বারটা পারো, দুই নাম্বারটা অ্যান্সার করছো, ঠিক আছে? আর এই হচ্ছে তোমার গদ্যের দুইটা তুমি অ্যান্সার করছো, তো আর বাকিটি তুমি কি করবা? আর তুমি চাইলে যে সাপোজ এটা হচ্ছে কবিতা থেকে যে সৃজনশীলটা আছে সেটা তুমি চাইলে এখান থেকে এই যে দেখো, এই যে এটা হচ্ছে কবিতা থেকে যে সৃজনশীল এটা, তাহলে তুমি গদ্য থেকে কয়টা অ্যান্সার করলা আমি একটু লেখা দিই তাহলে তোমাদের জন্য সুবিধা দিব। গদ্য থেকে তুমি দুইটা অ্যান্সার করছো, আর তোমার বাই হাতে আসার তিনটা, তুমি আর তিনটা সৃজনশীল অ্যান্সার করতে পারবা। তাহলে তুমি দেখো কবিতা থেকে তুমি সাপোজ এই যে প্রশ্ন এক দিছো, প্রশ্ন দুইও দিছো, ঠিক আছে? আর তারপর তুমি কি যে ধরো প্রশ্ন তিন পারো না, প্রশ্ন চার দিছো, ঠিক আছে? তো তুমি এখান থেকে কবিতা থেকে তিনটা অ্যান্সার করে দিলা, আর গদ্য থেকে দুইটা অ্যান্সার করছো, তো মোটমাট পাঁচটা তো তুমি দিয়ে লাইছো। তো এখন তুমি সাপোজ আমি যদি তোমার আরেকবার বলি, যেমন তুমি ধরো যে গদ্য থেকে তুমি একটা পারো, শুধু এই যে এক নাম্বার ডি পারো, বাকি আর কোনো কিছু পারো না, তাহলে তুমি গদ্য থেকে অ্যান্সার করছো একটা, তুমি ভাবতেছো তুমি কবিতা থেকে যে বাকি চারটা আছে চারটা দিবে, কিন্তু না, এটা তোমার হইব না, ঠিক আছে? কবিতা থেকে তুমি হাইস্ট গেলে তিনটে অ্যান্সার করতে পারবে, চারটা কখনো অ্যান্সার করতে পারবে না। তো আশা করি এই বিষয়টা সবার ক্লিয়ার। আর লাস্টে হচ্ছে গিয়ে আনন্দ পাঠ। তো আনন্দ পাঠ থেকে যে বর্ণনামূলক প্রশ্নটা আসবে আমি তোমাদের দেখাই দিই, মানে যে টাইপ বর্ণনামূলক প্রশ্নগুলো আসবো। সাপোজ আমি এখানে একটু দেখাই দিই, এই যে দেখো, এই দেখো বর্ণনামূলক প্রশ্ন যে কিভাবে আসে। এই যে দেখো প্রশ্ন একের মধ্যে কি আসবে ক খ, মানে এটার মধ্যে পাঁচ আর এটার মধ্যে পাঁচ, মোটমাট হচ্ছে গিয়ে কি দশ নাম্বার। মানে এই যে এই দুইটা প্রশ্ন অ্যান্সার দিতে তুমি দশ পাবে, মানে তিনটা অপশনে থাকবে, তোমার যে কোনো দুইটা দেওয়া লাগবে। যে প্রশ্ন এক, প্রশ্ন দুই আর কি থাকবে প্রশ্ন তিন, এখান থেকে তোমাদের যে কোনো দুইটা অ্যান্সার করা লাগবে। কারণ ওই যে আমরা গদ্য আর পদ্য থেকে আমরা কত পাঁচটা সৃজনশীলে পঞ্চাশ অ্যান্সার করছিলাম। আর তারপর হচ্ছে গিয়া কি কি আসবে দেখো, তারপর যদি আনন্দ পাঠ থেকে যে এরকমভাবে প্রশ্ন বর্ণনামূলক প্রশ্নগুলো প্রশ্ন এক, প্রশ্ন দুই আর প্রশ্ন তিন, এখান থেকে তোমাদের যে কোনো দুইটা অ্যান্সার দেওয়া লাগবে। তুমি এখান থেকে ধরো প্রশ্ন দুই দিছো আর এখান থেকে ধরো প্রশ্ন এক দিছো, তাহলে তুমি এখানে এই যে এইগুলোর মধ্যে পাঁচ নাম্বার করে থাকবো, ঠিক আছে? তাহলে দেখো এখান থেকে কত হইলো বিশ, তাইলে মোটমাট কত হইলো সত্তর, ঠিক আছে? তো আশা করি তোমরা সত্তর মার্কটা বুঝতে পারছো। এই গেল সত্তর, আর তোমাদের লাস্টে হচ্ছে গিয়া তিরিশ, ঠিক আছে? নৈবিত্তিক এমসিকিউ কি, এমসিকিউ হচ্ছে কত থার্টি। তো উপরে আমরা পাইছিলাম সত্তর আর থার্টি হচ্ছে আমাদের মোট হান্ড্রেড। তো আশা করি তোমরা আর এই বিষয়টা না ক্লিয়ার। তো নেক্সট হচ্ছে গিয়া তোমরা সৃজনশীলগুলো কিভাবে লিখবা, ঠিক আছে? সৃজনশীলগুলো কিভাবে লিখবা মানে একদম একুরেটভাবে কিভাবে লিখলে তোমরা ফুললি মার্ক পাবা। তোমরা সৃজনশীলগুলো আমি যেভাবে দেখাই দিই তোমরা যদি সেভাবে দেখো তাহলে তোমরা একবারে ফুললি নাম্বার পাইবা। তো দেখো তোমরা ক নাম্বারটা, এটা হচ্ছে জ্ঞানমূলক এক নম্বরের জন্য, ঠিক আছে? এটা অবশ্যই এক লাইনের মধ্যে লিখতে হইব, ঠিক আছে? তো এক নং প্রশ্নের উত্তর কত, সবার প্রথম তোমরা তুলবা, ধরো এক নং প্রশ্নের উত্তর দিতেছো, তাহলে এক নং প্রশ্নের উত্তর ক দিয়া সুন্দর করে ওই লাইনটা তুলবা, মানে এক লাইনের মধ্যে তোমাদের অ্যান্সারটা শেষ করবা। তারপর খ নাম্বার, তো তো এক নং প্রশ্ন উত্তর খ, অবশ্যই তোমরা নং দিয়া নিবা। এক নং এর উত্তর দিলে তোমরা এক নং লিখবা। সাপোজ তোমরা দুই নং সৃজনশীল লিখতেছো তাহলে লিখবা কি দুই নং প্রশ্নের উত্তর খ, ওকে? তো নং প্রশ্নের উত্তর খ কেমনে, যেই জ্ঞানমূলকের জন্য এক নম্বর অনুধাবন এক নম্বর, ঠিক আছে? তো জ্ঞানমূলক মানে যেই মেইন প্রশ্নটা করবো ওইটার মেইন উত্তরটার জন্য এক নাম্বার, ওইটা লিখে একটু তোমরা গ্যাপ দিয়া পরে তোমরা ওইটার একটু ব্যাখ্যা দিয়ে দিবা, ঠিক আছে? দেখো উক্ত প্যারাটি তিন বা চার বাক্যে শেষ করতে হবে। তো তুমি যদি এইভাবে এই নিয়ম ফলো করে লেখো তাহলে তোমাকে আর কি না নাম্বার কাটবো না, তোমাকে ফুল নাম্বারই দিব। তো দেখো তারপর তোমরা লিখবে এক নং প্রশ্ন উত্তর গ, মানে প্রত্যেকটার ভিত্তিতে এক নং প্রশ্নের উত্তর, তারপরে যে ক খ গ ঘ এইভাবে তুইলা তুইলা লিখতে হইব। তারপর দেখো এক নম্বর জ্ঞানমূলক হচ্ছে এক নম্বর, অনুধাবন এক নম্বর, তারপর দেখো কি আছে প্রয়োগের জন্য হচ্ছে এক নম্বর। তো দেখো মানে এখানে তিনটা প্যারা করতে হইব। গ নাম্বারের জন্য কয়টা প্যারা লিখতে হইব? তিনটা, একটা এক লাইনের প্যারা লিখতে হইব, আরেকটা হচ্ছে ওই যে খ নাম্বারের মধ্যে একটা প্যারা, আর আরেকটা হচ্ছে একটু বড় করে আরেকটা প্যারা, ঠিক আছে? উক্ত প্যারাটি দেখো ষাটটি বাক্যের মধ্যে শেষ করতে হবে। তো একটা প্যারা হচ্ছে গিয়ে তিন বা চার, অনুধাবন যেটা তিন বা চার বাক্যের মধ্যে, আর তারপরেরটা হচ্ছে কত, যে প্রয়োগের যে প্যারাটা আছে সেটা সাতটি বাক্যের মধ্যে শেষ করতে হবে, ঠিক আছে? আর এক নং প্রশ্নের উত্তর গ্রহ, যেহেতু এটা চার নম্বরের প্রশ্ন তাহলে অবশ্যই এখানে কয়টা প্যারা থাকবো, চারটা, ওকে? তো বাকিটা তো তোমরা বুঝছো। দেখো প্রথম প্যারাটা তিন বাক্যে শেষ করতে হবে, পরে তিন নম্বর প্যারাটা চার বা পাঁচ বাক্য, আর তারপরটা হচ্ছে কত ছয় বা সাত বাক্যের মধ্যে শেষ করতে হবে। এখন আসি যে পৃষ্ঠার যে ইটা, যে তোমরা কিভাবে লিখবা, ঠিক আছে? দেখো এবার এখানে সুন্দর করে লিখে দিচ্ছি। দেখো প্রতিটি সৃজনশীলের জন্য সময় পাবে কত মিনিট করে, একুশ মিনিট করে। প্রতি পৃষ্ঠে অবশ্যই চোদ্দ থেকে পনেরো লাইন তোমরা লিখবা। তারপর ক প্লাস খ নং প্রশ্ন এক পেজে লিখতে হবে, মানে প্রথম যে পেজটা আছে সেটার মধ্যে ক আর খ লিখবা। গ নং প্রশ্ন দেড় পেজ লিখবা, ঠিক আছে? গ নং প্রশ্নটা তোমরা অবশ্যই দেড় পেজ লিখবা। আর গ নং যে প্রশ্ন আছে সেটা দেড় পেজ থেকে বেশি, মানে দুই পেজ লিখতে হইব তোমাদের।
এই যে এখানে সুন্দর করে দেওয়া আছে চারটা জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ আর কি উচ্চতর দক্ষতা। এ দেখো পেজ কম্বিনেশনটা আমি দেখাই দিছি। সাপোজ এটা এক, এক নাম্বার পেজ, এক নাম্বার পেজের মধ্যে দেখো প্রথমে ক নাম্বার, তারপর কত খ নাম্বার, আর তারপর দুই নাম্বার পেজে প্রথমে শুরু করবা কি ক দিয়া, মানে এক নাম্বার পেজে তোমার যদি জায়গাও থাকে তাহলেও কি তুমি আর গ নাম্বার শুরু করবা না, পরের পেজ থেকে গ নাম্বার শুরু করবা। তাহলে গ নাম্বার পরের পেজ পুরাটা লিখা, তারপরের পেজ মানে তিন নাম্বার পেজের অর্ধেক পর্যন্ত তুমি লিখবা, ঠিক আছে। আর গ নং শেষ করে গ নং পরবর্তী পেজে লিখতে হবে। তুমি এখানে গ শেষ করছো, এতটুকু জায়গায় তোমার ফাঁকা আছে, তো তুমি এখান থেকে গ কি শুরু করবা না, তুমি গ নাম্বার অবশ্যই এই যে চার নাম্বার পেজ থেকে শুরু করবা। তো চার নাম্বার পেজের শুরুতে লেখা আর পাঁচ নাম্বার পেজের এই যে পুরাটা লেখা শেষ করবা, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমরা যাদের যাদের আজকে পরীক্ষা অথবা কালকে পরীক্ষা, তোমাদের সবার পরীক্ষা ভালো হোক। আশা করি আমার ভিডিওটা দেখার পর তোমাদের উপকার আসবে অবশ্যই। যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের উপকার হয়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।